Murshidabad Lok Sabha কেন্দ্রে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের হয়ে প্রচারে এসেছেন বাদশা মৈত্র। আপনারা দেখতে পাচ্ছেন তাকে। আমরা তার কাছে জানতে চাইব এই প্রচারে তিনি এসেছেন, তার বক্তব্য কী এবং তিনি কি মানুষের কাছে তার বক্তব্য কী রাখছেন। এবং এই প্রার্থী মোহাম্মদ সেলিম কংগ্রেস দ্বারা সমর্থিত। তো যাই হোক, আপনারা দেখছেন RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য।
একসাথে আসুন।
আমরা সরাসরি চলে যাব বাদশা মৈত্রর কাছে, তার কাছেই শুনব তার বক্তব্য। আমরা
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া।
দেখতে থাকুন আমাদের চ্যানেল RUNNING CAMERA. নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাদশা মৈত্র এসছেন। তারা তাকে আপনারা সবাই টিভিতে দেখেছেন, টকশোতে দেখেছেন, সাধারণ মানুষের হয়ে কী পরিমাণ লড়াই করেন। এবং শুধু তাই নয়, সন্দেশখালীর যে ঘটনা, তিনি প্রচুর বাধার মুখ ঠেলিয়ে ঠেলে সেই জায়গায়, সেই প্রত্যন্ত গ্রামে তিনি পৌঁছেছেন এবং সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। স্যার, একটু জিজ্ঞেস করব, আপনি তো সরাসরি গেছিলেন সন্দেশখালীতে, সেখানকার মানুষের যদি দৈন্যদশা একটু তুলে ধরেন আমাদের সামনে, কি বলবেন?
দেখুন, সন্দেশখালি আমি তো গিয়েছিলাম, মানে আমার সঙ্গে আরও কিছু বন্ধু গিয়েছিলেন, আমি তাদের বলেছিলাম ওখানে যে কথা হয়েছে সেদিন ফেসবুকে আমরা সরাসরি লাইভ করেছিলাম, মানে কোনো এডিট করার যাতে সুযোগ না থাকে। তাতে শুধু মহিলা মহিলাদের সঙ্গে যে অত্যাচার হয়েছে সেটা আপনারা দেখেছেন, তারা এসে বলেছে, কিন্তু পুরুষ মানুষরা যে কথাটা সবটা বলে উঠতে পারেননি, যে ব্যাপক অত্যাচার, এই কোদালের বার শব্দটা বারবার ঘুরে এসছে, তো একটা কোনো কথা বললেই কোদালের বার দিয়ে মার। আরেকটা বলবো পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, সন্দেশখালির যত জমি ভেড়ি হয়ে গেছে, এই এত হাজার হাজার বিঘে জমি একদিনে ভেড়ি হয়নি। আজকে সরকার যদি বলে আমি জানতাম না, এই ভূমি দপ্তর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে, তাহলে এতগুলো জমি পাল্টে গিয়ে ভেড়ি হয়ে গেল, সরকারের কাছে খবর থাকবে না, এটা হতে পারে? এই শেখ শাহজাহান যিনি আজকে অ্যারেস্ট হয়েছেন, তার বিপুল সম্পত্তি একদিনে হয়েছে? হয়নি।
এই প্রশাসন, সরকার তার মদতে পুরো জিনিসটা হয়েছে। আমি গিয়েছিলাম এর সত্যতা দেখার জন্য এবং যা দেখেছি, যা জানতে পেরেছি মিডিয়ার মাধ্যমে, সেটা কিছুই না, মানে বড় অংশ আমরা জানতেই পারিনি, বহু মানুষ এসে ভয়ে কথাই বলতে পারেনি। আমি সেই জন্যই বলবো এবারের ভোটটা অত্যন্ত ইম্পর্টেন্ট ভোট। আমি যে আজকে এখানে এসেছি, মোহাম্মদ সেলিম এখানে প্রার্থী, পাশে কেন্দ্রে অধীর চৌধুরী প্রার্থী। আমি একটাই কথা বলতে এসেছি, যে যাই বোঝাক, মানুষ যদি এই বড় বিপদে পরিবারের মধ্যে একে অপরের সঙ্গে তাদের যে ছোটোখাটো বিরোধ, মতপার্থক্য, লড়াই ছিল, আছে, থাকবে, কিন্তু বড় বিপদে আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি।
স্যার, আর একটা কথা জিজ্ঞেস করব, আপনাদের যে লড়াইটা সন্দেশখালির একটা ব্যাপক সংখ্যক মানুষকে সংগঠিত করে লড়াই করেছিলেন, আপনার কি মনে হয় না এটা বিজেপি হাইজ্যাক করে নিল বিষয়টা, নাকি রেখা রেখা পাত্রকে ক্যান্ডিডেট করে দিয়ে?
না আমার না আমার সেটা মনে হয় না, আমার আমার একদমই সেটা মনে হয় না। কারণ ওখানে যিনি বামপন্থীদের প্রার্থী, এই ভদ্রলোক, ওনাকে তো প্রথম অ্যারেস্ট করা হয় এবং গোটা মানুষ জানেন যে উনি এই আন্দোলনের পেছনে, আন্দোলন মানে মানুষকে সংঘবদ্ধ করার পেছনে ওনার বড় ভূমিকা আছে। আর লোকসভা এমন একটা জায়গা, সেখানে সেই মানুষটারই যাওয়া উচিত।
হ্যাঁ, একটু মাঝখানে বলছি, মানে আমার যতটুকু ধারণা নিরাপদ সরকার মহাশয়, আপনি একটা টকশোতে বলেছিলেন একমাত্র উনি এক ব্যক্তি যে সন্দেশখালীকে নিয়ে তিনি বিধানসভাতে প্রশ্ন তুলেছিলেন এবং তার বয়ানে লিপিবদ্ধ করা আছে।
নিরাপদ সর্দার বহুদিন আগে প্রশ্ন তুলেছিলেন এবং যখন শেখ শাহজাহান পলাতক তখন উনি বলেছিলেন উনি কোথায় আছেন, তাই জন্য উনি সবার আগে অ্যারেস্টেড হন। এবং আপনি দেখবেন যে তৃণমূলের এই শিবু, আরেকজন হাজরা বোধহয় উত্তম সর্দার কি, যারা একজন যিনি বেল পেয়েছিলেন তাকে জিজ্ঞেস করাতে তিনি বলেছিলেন না এখন বাড়ি যাব না, মানে গ্রামে ফেরার তার অবস্থা ছিল না।
উত্তম সরকার, হ্যাঁ,
কিন্তু নিরাপদ সর্দার বেল পাওয়ার সঙ্গে সঙ্গে গ্রামে ফেরার কথা বলেছিলেন, তার সঙ্গে মানুষ আছে। তাই আমার একেবারেই মনে হয় না এটা বিজেপি হাইজ্যাক করেছে। রেখা পাত্র ওখানকার একজন অত্যাচারিত মহিলা, তার প্রতি আমার সমব্যথা আছে, আমি সমব্যথী তার তার জন্যেও। কিন্তু লোকসভা, সেখানে দায়িত্বটা অনেক বড়, সেখানে পৌঁছতে গেলে ধীরে ধীরে নিজেকে তৈরি করতে হয় একটা সময়ের মধ্যে দিয়ে। আগামী দিনে তিনিও হয়তো পারবেন। তবে এবারের কথা যদি বলবো, আমি বলবো যে ওখানে বামপন্থী প্রার্থী তিনি সব দিক থেকে এগিয়ে আছেন।
ধন্যবাদ। আর একটা জিজ্ঞেস করবো, একদম জ্বলন্ত উদাহরণ যা বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের কাছে তো বিশাল মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, যেটা আপনাদেরও বিশাল একটা মুভমেন্ট। বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় হাইকোর্টে মুভ করেছিলেন যে বর্তমানে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন চাকরি প্রার্থী তাদের যে চাকরি হারিয়ে ফেললেন, এটা বারবার বলেছিলেন আর কি। আমরা যতটুকু জেনেছি আর কি, হাইকোর্টে তাদের কাছে কতজন অযোগ্য প্রার্থী আছে এটা জানতে চেয়েছিলেন। এখন এসএসসির যে চেয়ারম্যান তিনি বলছেন যে আমরা তাদের নাম দিয়েছিলাম, এটা কতটুকু সত্যতা আছে এর ভিতরে, আপনি কি বলবেন এটা?
না, এই বিষয়টা তো এতদূর পশ্চিমবঙ্গে এসএসসি কি প্রথম হচ্ছে?
দু হাজার এগারো অব্দি পশ্চিমবঙ্গে কটা এসএসসি হয়েছে? দশটা এগারোটার উপর এসএসসি হয়েছে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি পেয়েছে। কই কাউকে তো রাস্তায় আসতে হয়নি। আসলে চাল আর কাঁকড়কে এমন করে মিশিয়ে দিয়েছেন যাতে বাছা না যায়, মানুষ বাঁচতে না পারে, কোর্ট যাতে বাঁচতে গিয়ে হিমশিম খেয়ে যায়। এ মিশিয়েছে কারা? একদিনে তো মেশেনি, দীর্ঘদিন ধরে মেশানো হয়েছে। আজকে কোর্টের সিদ্ধান্ত কোর্টকে তো ফেলে দেওয়া হয়েছে এখানে। আজকে যদি এই অবস্থা তৈরি না হতো, এই কেসটা কোর্টে যে গেল কেন? এতগুলো এসএসসি হয়েছে, কোনোদিন ছেলে মেয়েদের কোর্টে যেতে হয়নি, এবার কোর্টে গেল কেন? কারণ প্রথম থেকে একটা দুর্নীতিগ্রস্ত কিছু মাথা, তাদের প্রশ্রয়ে পুরো জিনিসটা হয়েছে। এবং আজকে কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে, আমি অসম্ভব সমব্যথী, যারা যোগ্য চাকরি প্রার্থী আমি চাই তাদের জন্য বিবেচনা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক, আমি আন্তরিকভাবে চাই। কিন্তু একটা কথা সবাইকে বলবো, এই পরিস্থিতি তৈরি করেছে যারা, তাদেরকে প্রশ্ন করুন যে এতগুলো এসএসসি পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর আগে হয়েছে, কোনোদিন তো ছেলে মেয়েদের রাস্তায় আসতে হলো না, কেন এবার আসতে হলো? তার কারণ আপনারা এমন একটা পদ্ধতিতে পুরো জিনিসটা কাজ করেছেন যাতে ছেলে মেয়েদের রাস্তায় না এসে উপায় ছিল না। চাল আর কাঁকড়কে আপনারা মিশিয়ে দিয়েছেন যাতে কোর্টের পক্ষেও সম্ভব ছিল না এটা বেছে নেওয়ার। আজকে তৃণমূল সেটা হয়তো সিম্প্যাথাইজ করছে, পলিটিক্যাল বেনিফিট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন তো একটাই, এটা হলো কেন? আপনাদের সময় কেন এটা হলো? Thank you.
ধন্যবাদ, অশেষ অশেষ। না, একটু জিজ্ঞেস করছিলাম।
এটা একটু অফ করুন। একজনের সময় একটাই, বাম কংগ্রেসেরই জোটটাকে আমি অন্তর থেকে সমর্থন করছি এবং গোটা দেশের নজর থাকবে এই জেলার ওপর। দুজন হেভিওয়েট প্রার্থী, অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম, দুজন হেভিওয়েট প্রার্থী যখন কাঁধে কাঁধ দিয়ে লড়াই করবেন এবং তারা আগামী দিন লোকসভায় একসঙ্গে ডিবেট করবেন, এই জেলা ভারতবর্ষের নিরিখে একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। তাই আমি তাদের সমর্থনে, তাদের প্রচারে এখানে এসেছি। আমি চাই সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা দিয়ে বিচার করে ভোটটা তাদের দিক। আর ভোট দেওয়ার আগে একটাই কথা বলবো যে ভোট দেওয়ার সময় কিসের ভিত্তিতে ভোটটা দেওয়া উচিত সেটা আমাদের সবাইকে ভাবতে হবে। জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, কাজ, আমার নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা, ছেলে মেয়েদের চাকরি, স্বচ্ছতা, দুর্নীতিগ্রস্ত একটা সমাজ, একটা ভদ্রলোকের মতো সমাজ, যেখানে ডান দিকে বাঁ দিকে এত চুরি থাকবে না, এত দুর্নীতি থাকবে না, যেখানে শিক্ষকদের রাস্তায় এসে দাঁড়াতে হবে না, যেখানে শুধু ভাতা নিয়ে বাঁচতে হবে না, মানুষ যাতে সম্মানের সঙ্গে বাঁচে। আমাদের বড় বড় নেতারা, তাদের তো আমাদের লোকসভায় আশি শতাংশের ওপর মানুষরা করোড়পতি, তো তাঁরা কোটি টাকা নিয়ে বাঁচবেন, আর আমার রাজ্যের, আমার দেশের গরিব মানুষ শুধু পাঁচশো টাকা, হাজার টাকা নিয়ে বাঁচবেন, এটা কারো মানুষের জীবন হতে পারে? হতে পারে না। এই জীবনটা পাল্টাতে গেলে সরকারগুলো পাল্টাতে হবে। এটা রাজনীতির বিষয় নয়, এটা দলের বিষয় নয়। আমার এই ভোটের সঙ্গে আমার ভালো থাকা, আপনার ভালো থাকা জড়িয়ে আছে।
সেই ভালো থাকার কথা ভেবে কোনো জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু মাথায় না রেখে ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা ভেবে ভোট করুন। আমার অবশ্যই সমর্থন মুর্শিদাবাদ কেন্দ্রের বাম কংগ্রেসের জোট, এখানে মোহাম্মদ সেলিম, বহরমপুর অধীর চৌধুরী।
মোহাম্মদ সেলিমকে কেন ভোট দেবে? উনি তো এখানকার নয়।
মোহাম্মদ সেলিম লোকসভায় ওনার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে ওনার যে ভূমিকা আছে, সেই ভূমিকা দিয়ে গোটা দেশের মানুষ তার কাছে স্পষ্ট যে আগামী দিন তিনি লোকসভায় গেলে কী ভূমিকা আবার পালন করবেন, এবং একটি বামপন্থী দলের উনি রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব। এইরকম একটি মানুষ সে কতটা রেসপন্সিবল হতে পারে সে তার অতীত জীবন দিয়ে প্রমাণ দিয়েছেন। আগামী দিনে এই মুর্শিদাবাদ, আমি মুর্শিদাবাদ জেলার ছেলে, আমরা এটা পিছিয়ে পড়া জেলা বলি, এই জেলাটা আরও অনেক বেশি, মানে বলছি গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে যখন এই দুটো প্রার্থী একসঙ্গে লড়ছে এবং লোকসভায় ডিবেট করবেন। তা এইরকম দুটো প্রার্থী আমি বলবো মুর্শিদাবাদ জেলার একজন মানুষ হিসেবে আমাদের কাছে খুব এটা আনন্দের, খুব গর্বের যে আমার জেলাতে আমি এরকম প্রার্থীদের একসঙ্গে পেয়েছি।
আচ্ছা, আপনি তো একজন শিল্পী মানুষ, শিল্পী মানুষে এই যে সেলিমের ভোট প্রচারে কেন, কি তাগিদে?
আমি দীর্ঘদিন ধরে ভোট প্রচারটা একটা পার্ট, আমি সারা বছর ধরে নানা সামাজিক ইস্যুতে এবং রাজনৈতিক ইস্যুতে আমার মত খুব খোলাখুলি প্রকাশ করি। আমি মনে করি একজন শিল্পী, যথার্থ শিল্পী, সে রাজনৈতিক এবং সামাজিকভাবে সচেতন হওয়া তার দায়িত্ব, তার কর্তব্য। অনেকেই আছেন সচেতন কিন্তু প্রকাশ করতে ভয় পান অথবা অন্য কোনো কারণ থাকতে পারে। আমি মনে করি যে এত এত মানুষ যারা আমার দর্শক, যারা প্রত্যেকদিন আমাকে টেলিভিশনে দেখেন, সিনেমায় দেখেন, যারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, আমারও কিছু দায় আছে তাদেরকে সত্যি কথাটা বলার, যেটা আমি বুঝতে পারছি। আমি এখানে না এসে আমি আমার কাজকর্ম নিয়ে খুব হেসে খেলে যা দেখছি, ভারতবর্ষে যা দেখছি তা আমরা কোনোদিন দেখিনি। এই অবস্থা পাল্টাতে গেলে শিল্পী বলে ঘরে বসে থাকার সময় আর নেই, ওই বিলাসিতা করার সময় নেই। শিল্পের জায়গায় শিল্প করব, আগের মতনই করব, একই সঙ্গে মানুষকে যা বিশ্বাস করি সেই কথাটা খোলাখুলি স্পষ্ট।
Yeah.